আসসালামু আলাইকুম। মহান আল্লাহ তাআলার কাছে অশেষ কৃতজ্ঞতা, আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন। আজকে যে একটি বিষয়ে কথা বলবো সেটা হলো আপনার কে কে ভালোবাসে এবং কে পছন্দ করে, এটা বোঝার উপায় খুব সহজ। যিনি আপনাকে ভালোবাসা অনেক প্রকারই আছে। যে ভালোবাসা হলো যে মানুষটি আপনাকে পছন্দ করে, যিনি আপনার সফলতাকে ভালোবাসে, সে মানুষটি আপনাকে সকল বিষয়ে সাপোর্ট করবে, অন্যায় কাজ ছাড়া। কারণ অন্যায়কে কেউ সাপোর্ট করুক এটা আমি আমার ব্যক্তিগতভাবে চাই না। প্রকৃতপক্ষে হচ্ছে যে সকল আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব আপনার সফলতাকে মেনে নিতে পারবে না, হিংসা করে, তারা সরাসরি আর কিছু না পারুক, অন্তত ফেসবুকে আপনি তাদেরকে চেনার খুব সহজ একটা মাধ্যম। তারা কিন্তু আপনার যে কোনো ভিডিওতে লাইভ করেন অথবা পোস্ট করেন অথবা আপনার বিশেষ কোনো অর্জনে তারা কিন্তু আপনার সেখানে লাইক কমেন্টস করবে না, মানে সরাসরি কিছু বলতে পারবে না, বাট আপনার সামনে এসে পিছনেও আর যাবে না, সামনেও যাবে না। ঠিক আপনাকে তারা পছন্দ করবে না, আপনার অর্জনকে পছন্দ করবে না, আপনার সফলতাকে পছন্দ করবে না, আপনার ভালো কাজকে তারা পছন্দ করবে না। মানে এটার চেনার খুব সহজ উপায় হচ্ছে আপনি যেটা ফেসবুকে অত শেয়ার করবেন, ফেসবুকে দেখাবেন, তারা কিন্তু আপনার এখানে লাইকও কমেন্টস করবে না, ভালো কিংবা মন্দ কোনো মতামত দিবে না। তখন আপনি বুঝতে পারবেন আপনার ওই সফল কাজটুকুকে তারা হিংসা করতেছে, তারা অরিজিনালি আপনাকে চায় না, তারা অরিজিনালি আপনাকে ভালোবাসে না। এটা হলো তার জ্বলন্ত উদাহরণ। এটা আমার ব্যক্তিগত অভিমত বা মতামত থেকে, কারণ আমরা এই মুহূর্তে কিছু কাজ করেছি বা দেখতেছি আসলে প্রকৃতপক্ষে আপনাকে কে পছন্দ করে, কারা পছন্দ করে না, এইটুক চেনার জন্য আমি আমি আমার এই তীক্ষ্ণ অভিজ্ঞতা থেকে এটুক শেয়ার করলাম। এর ভিতরে কোন বন্ধু কেমন, কোন আত্মীয় স্বজন কেমন, কোন আত্মীয় স্বজন আপনাকে আপনার সফলতাটুকু পছন্দ করে বা করে না, এটা খুব সহজে আমার মনে হয় চেনার মূল উপায়। তাই আমি সবাইকে উদ্দেশ্যে একটি কথা বলবো, আত্মীয় স্বজন, পাড়াপড়শি, বন্ধু বান্ধব সবাই যদি ভালো থাকে তাহলে আপনিও ভালো থাকবেন, এটা নিশ্চিত। আপনার একটা ভাই যদি কোনো কারণে অসুবিধা থাকে, আপনার একজন আত্মীয় স্বজন যদি কোনো কারণে অসুবিধা থাকে, এটা আর কিছু করতে না পারেন, তার এই দুঃসময়ের কথাগুলো কিন্তু আপনি আপনার কাছে আসবে। আপনি যদি মানবিকতার মানুষ হন, আপনি যদি রক্ত মাংসের মানুষ হন, তাইলে আপনার খারাপ লাগবে। তাই সবাইকে বলবো, সবার ভালো কাজে সহযোগিতা করি এবং সবার বিপদে সবাইকে পাশে থাকি। তাহলে আমাদের পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার এই বন্ডিংসটা ভালো থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।